Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? Hoichoi য়ের আরও একটা নতুন ব্লগে welcome জানাই। বড়দের শ্রদ্ধা, ছোটদের ভালোবাসা জানিয়ে আরও একটা নতুন দিন শুরু করছি। গোটা সংসারটা এখন আমার কাঁধে, মানে সাংসারিক কাজকর্ম, বাজারঘাট, রান্নাবান্না, কে কখন কী খাবে, কে কখন আসছে, কার কী প্রয়োজন, সবটাই আমাকে একা দেখতে হচ্ছে। তবে হ্যাঁ, আমি যে কোনো বিষয়ে খুব একটা ভয় পাই না। প্রথম দিকে ভয় পেয়ে গেলেও নিজেকে সামলে নিতে পারি। তাই প্রথম প্রথম একটু অসুবিধা হলেও এরপর নিজেকে সামলেই নিয়েছি। শাশুড়ি বাড়িতে নেই, প্রায় 1.5 মাস হয়ে গেল। ননদের বাড়ি গেছে, সেখানে থাকবে বেশ কয়েকদিন। শ্বশুরমশাই সকাল 7:40-এ অফিসের খাবার খায়। আমি কিন্তু ঠিক 7:15-20-তে উঠে খাবার দাবার জোগাড় করে দিয়ে তাকে টিফিন গুছিয়ে দিয়ে আবার গিয়ে একটু শুয়ে পড়ি। কেন বলো তো, রাতের বেলা এত রাতে আমরা ঘুমোই যে সকালবেলা উঠে সেই 7:30 থেকেই যদি সাংসারিক কাজকর্ম শুরু করতে থাকি না, আমাকে তাহলে আর খুঁজে পাওয়া যাবে না, শরীর অসুস্থ হয়ে যাবে। একটুখানি ঘুমপ্রিয় মানুষ কি না, তাছাড়া এত রাতে ঘুমোলে কি আর সারাদিনের এনার্জিটা থাকে, তাই আর একটু ঘুমিয়ে নিই। তারপরে 9টার সময় উঠি, তারপরে কিছুক্ষণ পর বর ওঠে, চা করে দিই তাকে। তারপরে আজকে না গ্যাসটা আগে সকালবেলা উঠেই মুছতে হলো, কারণ কালকে একটুখানি বরের সাথে ঝামেলা হয়েছিল, ঝগড়াঝাটি হয়েছিল, মন মেজাজ খারাপ ছিল, সেই কারণে গ্যাসটা আর দিন শেষে মোছা হয়নি। তাই আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে আগে গ্যাসটা মুছে নিলাম। দেখবে পরিষ্কার গ্যাস যদি না থাকে তাহলে রান্না করতে মন চায় না। আজকে শ্বশুরমশাই সকালবেলা নিজের চাটা করে নিয়েছিল, আর চা করে এই যে বাটির মধ্যেই, চায়ের বাটির মধ্যেই প্যাকেট সমেত দুধটা রেখে দিয়েছি। আজকে আর বাজারে যাব না, ঘরে আলু আছে, পেঁপে আছে, 3 পিস মাছ আছে, আমরা তিনজন মানুষ, তাই ভাবলাম সেই সমস্ত দিয়েই কাজ চালিয়ে নেব। যা জিনিসপত্রের দাম, বাজারে গেলেই এটা নিই সেটা নিই করতে করতে 250-300 টাকার বাজার হয়ে যায়। যদিও বা অনেক দিন হয়ে গেল 300 টাকার বাজার মনে হয় করাই হয় না, কারণ এখন একটু বুঝে চলতে হচ্ছে, বরের পকেটে একটুখানি টাইট সেই কারণে। তো এই কথাই আজকে ভেবে রেখেছি। সকালবেলা যখন দুধ আনতে গেলাম ফ্রিজে, যে দেখলাম ফ্রিজে মাছ আছে, সেটাকে বার করেও রাখতে হবে। তার আগে না বরকে আগে চাটা করে দিই, আর নিজেও আজকে যেন একটু চা খাবো। প্রায় দিনই আজকাল চা খাওয়া হয়ে যাচ্ছে, না চা খাওয়া হয়ে যাচ্ছে বলাটা ভুল, আমি ওই বিস্কুট 2-3টে ভিজিয়ে খেয়ে বাকি চাটা কিন্তু আর খাই না, কারণ চা খেলে আমার ভীষণ মুখ টক হয়ে যায় আর কেমন যেন গা গোলায়। তো ওইটুকুনি চা নিই হাফ কাপের মতন, দু তিনটে বিস্কুট চোবাই খাই, তারপরে বাকি চাটা হয় দীপ খেয়ে নেয়, না হলে ফেলে দিই।
তোমার তো তো আছে, ধনেখালি যে বাস ফাস আছে
এই হচ্ছে ব্যাপার। বরমশাই দাঁত ব্রাশ করতে গেছে, তাড়াতাড়ি তার আগে বিছানাটা ঝেড়ে নি বাবা, কিছুতেই বিছানা ছেড়ে নামতে চাইবে না।
তোমার এরিয়া এমন এরিয়া আছে, এখানে আমি গিয়েও এরকম না যে ভিজিট করে দিয়ে আসবো।
দাঁত ব্রাশটা করতে গেছে, এই ফাঁকে যদি না এই বিছানাটা ঝাড়তাম না, আবার সেই ও যখন অফিসে বেরোতো তখন ঝাড়তে হতো। আর বলো বাসি বিছানা যদি না ঝাড়া হয় কেমন বাজে লাগে না, এইসব জিনিসগুলো কিছুতেই মানতে চায় না।
বলতে পারবো হ্যাঁ ছেলেটার শরীর খারাপ, অসুস্থ, বেশি যেতে পারছে না, একটা দুটো জিনিস করবে, তাহলে আমি অ্যাটলিস্ট বলতে পারি ছেলেটার শরীর খারাপ, ছেলেটা কোনো কাজ করতে পারছে না, ছেলেটা একটু টাইম লাগবে, পাঁজরের এরকম।
এই বিস্কুটটা দীপ নতুন এনেছে, খুব ভালো হয়েছে, ভালো খেতে জানো। একটু পাখিদেরও বিস্কুট দিয়ে দিলাম, আর জল বিস্কুট তো প্রত্যেক দিনই ওদের দিই, তোমাদেরকে বলেওছি দেখিয়েওছি, আর তোমাদেরকেও বলবো যে এই অভ্যেসটা তৈরি করতে পারো, অনেক ভালো ফিল হয়। তারপরে অনেক বাস্তুর ব্যাপারও আছে, পাখিদের কাকিদের খেতে দিলে, আমরা সবাই টুকটাক জানি। তাছাড়া আমি সেই সব কারণে দিই না, আমি দিই এই কারণে যে চড়াই পাখির বারান্দায় প্রচুর বাসা, আর প্রচুর ওরা কিচিরমিচির কিচিরমিচির করে, আমার বেশ ভালোই লাগে। তাই ভাবি, তাই যখন খুব গরম উঠেছিল তখন থেকে হঠাৎ করে একদিন মাথায় এলো যে ওদেরকে একটুখানি খেতে দেবো এবার থেকে। আমরা তো দিনে কত কত কৌটো কৌটো ভর্তি ভর্তি বিস্কুট আছে, একটু নয় ওদের দিলাম। চা খেয়ে চলে এসেছি ফ্রিজের কাছে। এই যে সেই তোমাদের বলছিলাম মাছ, আর এই যে বরের সাথে ঝগড়া হয়েছে বলছিলাম না, ঝগড়া মেটানোর জন্য এনেছিল চকলেট। আর এই যে মাছগুলো, একটা যেটা এক পিস মাছ আছে সেটা রেখে দিলাম, আর যেটা দু পিস মাছ আছে সেটা নিয়ে এখন রান্নাঘরে যাচ্ছি। সকালবেলা যেহেতু ওই যে চায় ভিজিয়ে দুটো বিস্কুট খেয়েছি, তখন খুব একটা খিদে পাইনি। এখন বেলা বাড়তে বাড়তে বেশ খিদে পেয়েছিল, তাই ভাবলাম যে ছাতু ঘরে আছে, একটু ছাতুর ঘোল খেয়ে নিই, এখন আর ভারী কিছু খাবো না। খেয়ে নিলাম ছাতু। বরকে তো অনেক রিকোয়েস্ট করলাম কী খাবে কী খাবে, কিছুই সে খাবে না। তারপরে এই যে বর এখন যাওয়ার সময় হয়ে গেছে, রেডি হয়ে গোছগাছ হয়ে গেছে। একটুখানি স্টিলের বোতলটায় ওকে ঠান্ডা জল ভরে দিই, তাহলে না জলটা অনেকক্ষণ ঠান্ডা থাকে, বেচারা সারাদিন রোদে রোদে
না।
এটা খুলে রেখে দিলাম।
ঘোরে। এই হচ্ছে ব্যাপার। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে 3:15। এই লাইভ আমি তো প্রতিদিন লাইভ করি 1:30টার সময়, যারা লাইভ থেকে এসেছে তারা একটুখানি কমেন্ট করো তো। এখন আমি যাব ভাত গরম করতে।
আজকে ভাত করতে হয়নি, কারণ হচ্ছে ভাত কালকে রাতে করেছিলাম, সেই ভাত অনেকটা পরিমাণে রয়েছে। তো আজকে যা তরকারি করলাম সেই তরকারিটা দিয়ে খাবো। আর কালকের ডাল রয়েছে, দীপের জন্য মাছ তোলা রয়েছে। রাতেবেলা আবার ভাত বসাবো আলু সেদ্ধ দিয়ে, আলু সেদ্ধ মাছ ভাজা ডাল দিয়ে দীপকে দেবো। আমিও আজকে আলু সেদ্ধ দিয়ে রাতে খাবো। আর শ্বশুরমশাই যেই তরকারিটা করেছি ওটা আমি কিছুটা খাবো, আর বাকিটা শ্বশুরমশাইয়ের জন্য থাকবে। অনেকেই আছে যারা পাতলা ঝোল খেতে পারে না, তাদের সবসময় একটুখানি রসিয়ে কষিয়ে রান্না করে দিতে হয়। আমার আবার বাবা তা নয়, যখন যেমন তখন তেমন। পাতলা ঝোলও যেমন খেতে ভালোবাসি, তেমনি রসিয়ে কষিয়ে খেতেও ভালোবাসি। আজকে পেঁপে আলুর তরকারিটা এত ভালো হয়েছে। একটুখানি লঙ্কার আচার নিয়েছি, একদম হালকা পাতলা ঝোল হয়েছে তো। এখন কটা বাজে দেখো, 7টা বাজে। আমার বর নাকি 5টার সময় আসবে, বলছে 5টার সময় চলে আসবো। তো যাই হোক, গুড ইভিনিং বন্ধুরা। শ্বশুরমশাই চলে এসেছে, শ্বশুরমশাইকে চা করে দিলাম। দীপ আগের দিন চানাচুর, ভুজিয়া, তারপরে চিড়ে ভাজা এসব এনেছে দেখালাম না, সেইগুলো থেকে একটুখানি শ্বশুরমশাইকে চায়ের সাথে চিড়ে ভাজা দিলাম। ভাত রেডি করে রাখলাম, আজকে দীপকে ভাত দেবো, তোমাদের সকালেই বললাম। তো ভাতের সাথে ডাল আছে, আলু সেদ্ধ দেবো। তো সেই আলু সেদ্ধর আলুটা ছুলতে গিয়ে দেখলাম আগের দিন সেই পেয়ারা কিনেছিলাম দুখানা, তার মধ্যে একটা তো আগের দিন রবিবার শশার সাথে খেলাম মেখে, আর আরেকটা দেখো পুরো পেকে গেছে, পুরো পেকে গেছে। তো যাই হোক, আমার কোনো অসুবিধা নেই। এর মধ্যে একটুখানি ওই লঙ্কা, নুন, চিনি, একটু কাসুন্দি দিয়ে দিয়েছি। আহা হা, এবার এটাকে খাবো। একটু খিদে খিদেও পেয়েছিল, ভাবলাম যে কত দাম দিয়ে দুটো পেয়ারা জানো 15 টাকা দিয়ে রেখেছি, ফেলে দেওয়া যায় বলো? নষ্ট তো হয়নি, পেকে গেছে। যেন কর্পূর কর্পূর গন্ধ বেরোচ্ছে কেন?
উল্টো রাতে কেউ সারা মাল পাচ্ছে না তোমার এদিকে,
আমাদের এদিকে
আমাদের এদিকে।
অনেক দিন বাদে এই দুধটা আসলো বাড়িতে। আগে আমি ডেলি এই দুধটা আনতাম, এখন আর আনি না।
29 টাকা দাম,
কেন বলো তো? এই দুধটা খুব তাড়াতাড়ি কেটে যায় যদি প্রচণ্ড গরম পড়ে।
খুব তাড়াতাড়ি কেটে যায়।
তো নর্মাল টেম্পারেচার থাকলে শীতকাল টিতকালে খুব ভালো, ভীষণ ঘন দুধ ভালো। এমনি মানে যারা শুধু মুখে দুধ খাও চা বাদে, তাদের জন্য খুব ভালো এটা।
রাত্রে নিয়ে আসবো।
আমার বর বললো মালপোয়া আনবে, আমি মালপোয়া খাওয়া বলে বসে আছি, আসবো না, আনেনি। বাবা কালকে দিন তুমি কতটা হাফের বেশি চিড়ে ভাজা খেয়ে নিয়েছো।
কি করবো, সারাদিন কিছু খাইনি।
বাবাকে আজকে একটু চায়ের সাথে দিলাম, আমি এক ফোঁটাও খাইনি এখন অবধি।
খাও, তাহলে তুমি খেও।
এখন 8:30টার সময়, এখন আর খাবো না। আমি বলছি তাই কত বড় চিড়ের প্যাকেটটা হাফ খেয়ে নিয়েছে।
তা কী করবো, সারাদিন কিছু না খেলে মানুষ খিদে পেলে কী করবে?
ওই দেখো ভাত বসিয়ে দিয়েছি আলু সেদ্ধ দিয়ে, আর এই যে যতটুকু ভাত ছিল শ্বশুরমশাইয়ের হয়ে যাবে, 8:30 প্রায় বাজে, খেতে দিয়ে দিচ্ছি। এদের এত চায়ের নেশা আমার বরের, 9টা বাজুক 10টা বাজুক একবার সন্ধ্যেবেলা চা খেতেই হবে। তোমরা কেউ আছো নাকি এরকম? বাবা আমার বর না দেখেছো, এসেই দরজাটাকে বন্ধ করতে পারলে বাঁচে। ধরো দেখো এখন চায়ের সাথে চানাচুর।
खेलना है, थोड़े बहुत पैसे कमाने हैं तो।
মাছগুলো কেন? একদিকে মাছ ভাজা আর একদিকে ডাল গরম করতে বসিয়ে দিয়ে এখন পাচ্ছি দই। শ্বশুরমশাই প্রায় দিনই সকালবেলা দই ভাত খেয়ে যায়, তো সেই কারণে আজকে দইটা শেষ হয়ে গেছিলো বলে পাচ্ছি। এর আগেও তোমাদের দেখিয়েছি দই পাতা কিছুই না, সামান্য পরিমাণে টক দই নিয়ে পুরো কাচের বাটিটার মধ্যে স্প্রেড করে দিয়ে উষ্ণ গরম দুধ দিয়ে ভালো করে মিশিয়ে ভালো করে ঢেকে দিতে হবে। আর আচারের তেল দিয়ে মাখছি আলু। এখন বাজে 9:30। দীপকে না জিজ্ঞেস করেই খেতে দিয়ে দিচ্ছি, তার কারণ হচ্ছে সব গরম গরম করেছি তো খেতে ভালোও লাগবে। মাছ ভাজা আলু সেদ্ধ দিয়ে দেখবে গরম ভাতই ভালো লাগে। সবেমাত্র সব কিছু নামালাম। আর আমি এখন খাবো না, ওই যে একটুখানি চিড়ে ভাজা খেলাম দুবার, ব্যাস।
কোম্পানি লাইনে কোনো লিটিগেশন থাকে না।
আমি খাবো 10:30টায়। এদিকে খাবার এনেছি। দেখো আমার বর, দেখো এই যে এখনও গোপাল ভাঁড় দেখে। চুল বাঁধা হয়ে গেছে, খাবার নিয়ে বসে পড়েছি।
না, সে যদি মনে করে কেউ জমি, যে জমি কিনছে, পাম্প কিনছে, সে যদি মনে করে যে পাম্পের জমিটাও সে কিনতে চায়, কিনতে পারে।
আচার দিয়ে আলুটা মাখলাম না, এত টেস্ট লাগে এই লঙ্কার আচার যে মেলায় পাওয়া যায়, সেই আচারটা ঘরে কিনে রেখে দেবে আর আলু সেদ্ধর সাথে মাখবে, আহ দারুণ লাগে।
সে যদি মনে করে জমির মালিকের সঙ্গে বসিয়ে দেবে, যদি মনে করে যে ওরকম জমি কিনবে যে জমি বিক্রি করতে পারবে না কোনোদিনও কিনতে।
এই তো তোমারটা খাওয়া হয়ে গেছে?
হুম।
বাবা আমার বর এনে মানে থিতু হতে পারেনি, খাওয়া শেষ। এই যে মালপোয়া, এই মালপোয়াগুলো আবার অন্যরকম, আবার মানে এ মালপোয়াগুলো অন্যরকম। তো যাই হোক, মালপোয়া খেতে খেতে আজকে ব্লগ শেষ করব। একদিন বাড়িতে চেষ্টা করেছিলাম যেন হয়নি।
आप बेस्ट
চলো তাহলে টাটা, বাই বাই। আজকে ব্লগটা একটু ছোটো হয়ে গেল,
जो बॉल को कराना चाह रहे थे आप बॉल
এটুকুই থাক। পরের দিন একটু বড় ব্লগ দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। লাইক দিও চ্যানেলটাতে, ভিডিওটাতে ভালো লাগলে সাথে থেকো, পাশে থেকো।
को आपने रिप्रेजेंट किया।
চলো টাটা, বাই বাই। সবসময় হাসি খুশি থাকতে হবে, ঠিক আছে? টাটা।